আসসালামু আলাইকুম। আমি দুঃখিত ও ক্ষমা প্রার্থী, জড়িতরা কেউ ছাড় পাবে না, প্রতিমন্ত্রী জুনাইদ। দর্শক, এটি নিঃসন্দেহে বলবো যে একটা ভালো বক্তব্য বা উদ্যোগ, যে ঘটনায় তার শ্যালক জড়িত সেই ঘটনায় তিনি বলছেন যে আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী, জড়িতরা কেউ ছাড় পাবে না। এরকমটাই আসলে প্রত্যাশিত। কয়েকদিন থেকেই ভিডিও করছিলাম যে যদি এইসব ঘটনা একবার প্রতিষ্ঠিত হয়, ছাড় পায়, তাহলে কিন্তু আর সারা দেশের অন্য অন্য সমস্ত জায়গায় কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, এটা একটা খারাপ নজির হয়ে থাকবে। এখনও যে এই ঘটনার পর প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ তার বক্তব্য দিয়েছেন, তিনি তো আর সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী নন। তবে আমি পুলিশের ভূমিকা, প্রশাসনের ভূমিকায় যার পর নাই খুবই হতাশ। নির্বাচন কমিশনের সাথে সাথে উচিত ছিল নির্দেশনা দেয়া যে এই ঘটনায় যারা আছে তাদেরকে একদম ফৌজদারি মামলা করা, তাদেরকে আটক করা এবং বিচারের মুখোমুখি করা। অর্থাৎ যে কড়া অ্যাকশনটা খুবই দুর্বল অ্যাকশন। এখনও ওই জড়িতদেরকে পাওয়া যাচ্ছে না, ওই কালো মাইক্রোবাস কোথায় সেটা দেখা হচ্ছে, তারপরে অভিযুক্ত যে সে প্রকাশ্যে বক্তব্য দিচ্ছে। এটা আমি বারবার উদাহরণ টানি যে এরকম মনে করেন এরকম হামলার ঘটনা ঘটাতো যদি বিরোধী দলের কোনো নেতা কর্মীরা, তাহলে কত মামলা হতো, পুরো এলাকায় তো পুরো দল এলাকা ছাড়া হয়ে যেত এবং শতাধিক লোকজন অ্যারেস্ট হয়ে যেত। আমি বলছিলাম যে এই ঘটনায় আবার নির্দেশদাতা হিসেবে দেখা যেত মির্জা ফখরুল আটক হয়ে গেল বা জড়িত হলো, তার নামেও মামলা হয়ে গেল। কিন্তু সেই তুলনায় প্রতিমন্ত্রী যত স্ট্রংলি বিদেশ থেকে ফিরে এসে বক্তব্যটা রাখলেন, অ্যাকশনটা কিন্তু হলো না। ফলে এটা যে খুব এই বক্তব্য দেখে যে না একেবারে মন্ত্রী বক্তব্য দিয়েছেন বলে যে এটা সরকারের পক্ষ থেকে বা এরকমই হওয়া উচিত ছিল, সেটা কিন্তু হয়নি। আমি বলছি এই কারণে যে সামনে অনেক খেলা বাকি আছে, বিভিন্ন জায়গায় জায়গায় এই সমস্যাটা। সুতরাং কোনো একটা জায়গায় যদি খুব কঠোরভাবে দমন করা যেত তাহলে ওইটা উদাহরণ হিসেবে থাকত। নাটোরের সিংড়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী দেলোয়ার হোসেনকে অপহরণ ও মারধরের ঘটনায় দুঃখ প্রকাশ ও ক্ষমা চেয়েছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, এই ঘটনায় আমি লজ্জিত, দুঃখিত ও ক্ষমা প্রার্থী। এই ঘটনায় যারা জড়িত তাদের সুষ্ঠু বিচার হবে, কেউ ছাড় পাবে না।
দেলোয়ার হোসেন বর্তমান রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আজ শুক্রবার সকালে তাকে দেখতে আসেন সিংড়ার সংসদ সদস্য জুনায়েদ আহমেদ। গত সোমবার 5 ঘন্টার ব্যবধানে নাটোর জেলা প্রশাসক ও জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে থেকে দেলোয়ার হোসেন ও তার ভাইসহ দুই আওয়ামী লীগ নেতাকে অপহরণ করে মারধর করে দুর্বৃত্তরা। পরে দুর্বৃত্তরা দেলোয়ার হোসেনকে মুমূর্ষু অবস্থায় তার গ্রামের বাড়ির সামনে ফেলে রেখে যায়। ভুক্তভোগীদের অভিযোগ, সিংড়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী লুৎফুল হাবিব ও তার সহযোগীরা এই ঘটনার সঙ্গে জড়িত। লুৎফুল হাবিব উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ শ্যালক। অর্থাৎ এই যে লুৎফুল হাবিব রুবেল, সে চেয়েছে যে সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হবে। এবং যে খবরে বলা হয়েছে, সমকাল একটি রিপোর্টে দেখলাম 5 জন ছিলেন আগ্রহী, 4 জন বসে গেছে। এই দেলোয়ার হচ্ছে তিনি নমিনেশন পেপার জমা দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন, তারপরেই হচ্ছে এই ঘটনা। অর্থাৎ এই দেলোয়ারও যদি না থাকতো তাহলে ওই যে লুৎফুল হাবিব সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যেত। আজ সকালে জুনায়েদ আহমেদ উড়োজাহাজে করে রাজশাহী বিমানবন্দরে আসেন। সেখান থেকে সকাল 9টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আসেন দেলোয়ার হোসেনকে দেখতে। এ সময় তার সঙ্গে সিংড়া উপজেলা আওয়ামী লীগের কয়েকজন নেতা ছিলেন। তিনি প্রায় আধ ঘন্টা সেখানে অবস্থান করেন। তিনি অসুস্থ দেলোয়ার হোসেন ও তার দুই ভাইয়ের সঙ্গে কথা বলেন। এছাড়া তিনি দায়িত্বরত চিকিৎসকের কাছে তার শরীরের খোঁজখবর নেন এবং সর্বোত্তম চিকিৎসা দেওয়ার আহ্বান জানান। পরে প্রতিমন্ত্রী হাসপাতালের নিচতলায় করিডোরে দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি বলেন, আমি বিদেশে ছিলাম, গতকাল রাত 1টায় ফিরেছি। তবে বিদেশে থেকেও ঘটনা সব সময় খোঁজখবর নিয়েছি। আমি ভাবতেও পারিনি নাটোরের মাটিতে এই ধরনের ঘটনা ঘটবে। এই ঘটনায় আমি লজ্জিত, দুঃখিত, ক্ষমা প্রার্থী। মাননীয় প্রধানমন্ত্রী এই ঘটনার খোঁজখবর রাখছেন। এই ঘটনায় যারা জড়িত তাদের সুষ্ঠু বিচার হবে, কেউ ছাড় পাবে না। তো এটা ভালো, কিন্তু সেটাই আমি বারবার বলছিলাম, যদি এই ঘটনার সাথে সাথে পুলিশ অ্যাকশন খুব স্লো, এটাই আমি এই রহস্যটা বুঝতে পারলাম না। ওই ঘটনায় দেলোয়ার হোসেনের ভাই অজ্ঞাতনামা আসামি করে থানায় মামলা করেছেন। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে একজন আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। ওই জবানবন্দিতে তিনি জানিয়েছেন, আওয়ামী লীগ নেতা ও নির্বাচনের প্রার্থী লুৎফুল হাবিবের পক্ষ হয়ে তারা এই ঘটনাটি ঘটিয়েছে। জুনায়েদ আহমেদ সাংবাদিকদের বলেন, লুৎফুল হাবিব আমার আত্মীয়তা অস্বীকার করব না, তবে আত্মীয়তার সুবাদে বা রাজনৈতিক কারণে সে বা অন্য কেউ বাড়তি সুবিধা পাবে না। বরং এমন ব্যবস্থা নেওয়া হবে যা এমপি মন্ত্রীর স্বজনদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। অভিযুক্ত ব্যক্তিদের ব্যাপারে আমরা দলের পক্ষ থেকেও খুব অল্প সময়ের মধ্যে সাংগঠনিক ব্যবস্থা নেব। এটা এই যে কথাটি বলছেন যে এটা দৃষ্টান্ত হয়ে থাকবে, সেই দৃষ্টান্তটা স্থাপন করা দরকার ছিল, যেটি এখনো পর্যন্ত অ্যাকশনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়নি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।